তো বলি যে ব্লাড ক্যানসার অ্যাওয়ারনেস মান্থ চলছে সেপ্টেম্বর মাসটা। তো সেপ্টেম্বর মাসে আমাদের যে ব্লাড ক্যানসার অ্যাওয়ারনেস নিয়ে কথা বলতে আমরা চাই যে হেমাটোলজিস্টরা, যে ব্লাড ক্যানসার জিনিসটা কি। তো ব্লাড ক্যানসার শুনে তো সবারই মনে অনেক রকম ভয় হয় যে আরে আর তো বেশি দিন নেই, এই ডায়াগনোসিসের পরে লোকেরা ঘাবড়ে যায়। কিন্তু ব্লাড ক্যানসার চিকিৎসার উন্নতি হচ্ছে, ডায়াগনস্টিক ক্রাইটেরিয়াতে উন্নতি হচ্ছে। কিন্তু ব্লাড ক্যানসার যে শুধু বয়স্কদের হবে, ব্লাড ক্যানসার যে খুব ইয়েদের হবে, মানে খুব খারাপ লাইফস্টাইল লিড করলে হবে, তা কিন্তু নয়। ব্লাড ক্যানসার ছোট ছোট শিশুদেরও হয়, ব্লাড ক্যানসার মধ্যবয়সী ছেলে মেয়েদেরও হয়, আর ব্লাড ক্যানসার আবার খুব বয়স্ক লোকেদেরও হয়। তো ব্লাড ক্যান্সারের কোনো এজ ঠিক করে নেই, বা যদিও বা দেখা গেছে যে কিছু কিছু ব্লাড ক্যান্সার কিছু কিছু পেশেন্টদের খুব বয়সের ক্ষেত্রে হয়। তা আমাদের দেশে ভারতবর্ষে ব্লাড ক্যান্সার কিন্তু অল্প বয়সীদের মধ্যে বেশি পাই আমরা, বয়স্কদের মধ্যেও থাকে, কিন্তু আমাদের অল্প বয়সীদের মধ্যে হয়। অল্প বয়সী যাদের ব্লাড ক্যান্সার আছে তাদের আমাদের অ্যাজ এন হেমাটোলজিস্ট অনেক রেসপন্সিবিলিটি থাকে যে আমরা তাদের একটা ভালো কোয়ালিটি অফ লাইফ দিতে পারি যদি আমরা ব্লাড ক্যান্সারটাকে সারাতে পারি। এবার দেখুন, ব্লাড ক্যান্সার সারাতে গেলে আমাদের কেমোথেরাপি ব্যবহার করতে হয়, ইমিউনোথেরাপি ব্যবহার করতে হয়, বা টার্গেটেড থেরাপি ব্যবহার করতে হয়। এবার দেখ, সব পেশেন্টকে আমরা সব রকম থেরাপি দিতে পারি না। কেন কি পেশেন্টের অনেক সময় শারীরিক ক্ষমতা থাকে না, পেশেন্টের অনেক সময় আর্থিক ক্ষমতা থাকে না, কিন্তু তা হলেও আমাদের সব পেশেন্টকে একটা চিকিৎসা দিতে হবে। এবার খুব কড়া ধরনের কেমোথেরাপি যখন আমরা দিই ব্লাড ক্যান্সারের পেশেন্টকে, কিছু কিছু ব্লাড ক্যান্সার যেগুলোকে বলা হয় অ্যাকিউট লিউকেমিয়া, সেখানে অনেক সময় কেমোথেরাপি এক মাস, দু মাস, তিন মাস পর্যন্ত চলে। কেমোথেরাপি দিয়ে যদি ওরা সুস্থ হয়ে যায় তারপরে আমরা ওদেরকে ফলো আপ রাখি। কেমোথেরাপির সময় আমরা ওদেরকে স্ট্রিক্ট মনিটরিং করি যে অন্যরকম কোনো ইনফেকশন হচ্ছে কেনা, অন্যরকম কোনো প্রবলেম ফেস করছে কেনা। ইভেন কেমোথেরাপি শেষ হয়ে যাওয়ার পরেও আমরা পেশেন্টকে ফলো আপে রাখি অনেক সময় মেনটেনেন্স ওষুধ দিয়ে। এবার কখনো কখনো দেখা গেছে যে কেমোথেরাপি কাজ করে না, কেমোথেরাপি রিফ্র্যাক্টরি বলি সেগুলোকে আমরা, সেই সব ক্ষেত্রে আমরা অ্যাডভান্সড আরও মলিকিউল দিয়ে রোগটাকে চেষ্টা করি ব্লাড ক্যান্সারটাকে কন্ট্রোলে আনার। কন্ট্রোলে আনার পরে আর এক রকম চিকিৎসা আমরা যেটাকে বলি bone marrow transplantation. Bone marrow transplantation কিন্তু আমরা ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে তখনই করি যখন ইনিশিয়ালি কেমোথেরাপি জিনিসটা কাজ করে না বা কোনো টার্গেটেড থেরাপি কাজ করেনি। তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট একটা বড় টপিক, কার থেকে করা যাবে, কখন করা যাবে সেটা নিয়ে বলতে গেলে তো অনেক কথা বলতে হয়। তো সোজাভাবে বলি যে সবসময় আমরা প্রেফার করি যে ভাই বোন থেকে যদি ম্যাচ থাকে তাহলে আমরা তাদের দিয়ে করি, যদি না পাওয়া যায় তাহলে বাবা মার থেকে হাফ ম্যাচ করা যায়, যেটাকে বলে হ্যাপ্লো ট্রান্সপ্লান্ট। কিন্তু ট্রান্সপ্লান্ট অনেক কস্টলি, অনেক রিস্ক প্রোন, আর ট্রান্সপ্লান্টেরও অনেক সমস্যা আছে।
কিন্তু মেইন যেটা ব্লাড ক্যান্সারের আমরা যেটা চেষ্টা করি যে সব পেশেন্টকে একটা চিকিৎসা দিতে আমাদের প্রোটোকলে, যে প্রোটোকলগুলো ইন্টারন্যাশনাল প্রোটোকল, যেটা আমরা ইন্ডিয়ান সেট আপে কিছুটা কিছুটা মডিফাই করি, সে মডিফিকেশানটা আমরা হেমাটোলজিস্টরা পেশেন্টকে ডিউরিং ট্রিটমেন্ট দেখতে দেখতে করি। কিছু কিছু পেশেন্টের আবার রেসপন্স খুব ভালো হয়। এবার মনে করুন কিছু কিছু পেশেন্টের ব্লাড ক্যান্সার পুরো সুস্থ হয়েও আছে, তারা পাঁচ বছর পেরিয়ে গেছে, দশ বছর পেরিয়ে গেছে, কিন্তু সবসময় অনেক পেশেন্টের ক্ষেত্রে এরম হয় না। কিছু কিছু পেশেন্ট আবার খুব খারাপও হয়ে যায়, কেন ওরা কেমোথেরাপি সহ্য করতে পারে না বা রোগ খুব অ্যাগ্রেসিভ থাকে। তো রোজই দেখুন আমাদের ইন্টারন্যাশনাল রিসার্চ হয়, এতে আমরা সেগুলো পড়ি, আমাদের দেশেও প্রচুর প্রচুর রিসার্চ হয়, আমরা সেগুলোও পড়ি। আর পেশেন্টকে আমরা সবসময় এটা বোঝানোর চেষ্টা করি যে চিকিৎসা করাও, গভর্নমেন্ট হসপিটালে চিকিৎসা হয় ফ্রিতে, অনেক অল্প টাকায় চিকিৎসা হয়, অনেক প্রাইভেট হসপিটালে চিকিৎসা হয়, কিন্তু চিকিৎসা করাতে হলে always go to a hematologist who is trained and who is always well versed, যারা এই হেমাটোলজি ব্লাড ক্যান্সার ট্রিটমেন্টটাকে নিয়ে ওরা প্রথম থেকে লাস্ট অবধি পেশেন্টের সঙ্গে থাকে। আর একটা এটা বলি যে আরেক ধরনের ব্লাড ক্যান্সার আছে যেটা অ্যাকিউট লিউকেমিয়া একরকম আছে, ক্রনিক লিউকেমিয়া যেটা বলে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া, সেখানে কিন্তু ওষুধ খেয়ে, ওরাল ট্যাবলেট খেয়ে অনেকটা পেশেন্ট ভালো থাকে। ওখানে আমাদের কিওর রেট প্রায় এইট্টি পার্সেন্ট, এক বছরের মাথায় আমরা চেক করি ব্লাড টেস্ট করে করে। এটাও আমাদের গভর্নমেন্ট হসপিটালে ফ্রি ওষুধ পাওয়া যায়। আর অনেক সময় অনেক পেশেন্ট তো গভর্নমেন্টে না এসে বাইরেও চিকিৎসা করে হেমাটোলজিস্টের কাছে, তারাও কিন্তু ভালো ওষুধ পেয়ে ভালো রেজাল্ট পায়। তো এখন দু হাজার পঁচিশ সালে যদি আমি বলি যে ব্লাড ক্যান্সার যে খুব ভয়াবহ রোগ, খুব খারাপ রোগ, রুগীর হলেই যে রুগী বাঁচবে না, রুগীর আর কোনো ভবিষ্যৎ নেই, সবটা সত্যি নয়। চিকিৎসা কিন্তু ওষুধ আসছে নতুন নতুন, আমরা কিছু কিছু ওষুধ দিতে পারি পেশেন্টকে, তাতে পেশেন্ট যদি নিতে পারে, পেশেন্ট যদি টলারেট করতে পারে, পেশেন্টের কিন্তু আউটকাম ভালো হয়। এখনো পর্যন্ত সিএমএল আমাদের মেজরিটি পেশেন্ট ভালো থাকে ক্রনিক মাইলয়েড লিউকেমিয়াতে। অ্যাকিউট লিউকেমিয়াতে বলবো না যে সবাই খুব ভালো থাকে, কিন্তু ডেফিনেটলি চাইল্ডহুড অ্যাকিউট লিউকেমিয়াতে আমরা এইট্টি পার্সেন্ট কিওর করতে পারি ও প্রোটোকল দিয়ে। তো যারা বাচ্চাদের যাদের ক্যান্সার হয়, যদি অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া হয়, আমি যদি বলি যে তাদের বাবা মাকে যে একদম দেরি করবেন না, ইমিডিয়েটলি কোনো একটা হেমাটোলজিস্টের কাছে যাবেন বা তার সেন্টারে যাবেন, গিয়ে চিকিৎসা শুরু করবেন, চিকিৎসাকে ডেডিকেটেডলি ফলো আপ করবেন, মাঝখানে ছাড়বেন না। আর মনে রাখবেন যে কথাটা আমি সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথাটা বলবো, যে যেখানেই আপনি চিকিৎসাটা শুরু করবেন, যে হাসপাতালে, যে হেমাটোলজিস্টের কাছে, সেখানেই যেন পুরো এন্ড অবধি চিকিৎসাটা করাবেন। চিকিৎসা এদিক এই হসপিটাল ওই হসপিটালে গেলে কিন্তু ব্লাড ক্যান্সারের চিকিৎসা ভালো হয় না।
ইন্টারাপশন থেরাপি, ইন্টারাপশন মানে যদি থেরাপি বারবার থেমে যায়, আবার শুরু হয়, আবার মাঝখান থেকে অন্য জায়গায়, রোগ কিন্তু ব্লাড ক্যান্সার কিন্তু শরীরে আরও শক্তিশালী হয়ে ওঠে, কেমো রেসিস্টেন্স হয়। তাই জন্য আমি এক কথা বারবার বলবো যে ব্লাড ক্যান্সারের চিকিৎসা আপনি যেই হাসপাতালে যেই হেমাটোলজিস্টের আন্ডারে করবেন সেখানেই পুরো এন্ড অবধি করবেন। প্রত্যেক চিকিৎসার একটা ডেফিনেট প্ল্যান অফ কেমোথেরাপি আছে, টাইম আছে, ডিউরেশন আছে, এন্ড অফ থেরাপি আছে, মেনটেনেন্স আছে, ফলো আপ আছে। তো এই পুরো যে পার্টটা আছে, এই পুরো পার্টটা যেন একটা হসপিটাল বা একটা হেমাটোলজিস্ট বা যেখানে প্রপার সেট আপ আছে ওখানে কন্টিনিউ করবেন, তাতে রুগীর ভালো হয় আর রুগীরা সুস্থ হয়। আর রুগীরা একটা যদি ফুল কিওর হয়ে যায়, আমরা ফুল কিওর কথাটা পাঁচ বছর পরে বলতে পারি, যে কোনো রুগী পাঁচ বছর পেরিয়ে গেছে একটা ক্যান্সারের পরে, তারা কিন্তু একটা ভালো লাইফ স্প্যান পায়। এবার দেখুন, কেমোথেরাপি যখন আমরা দিই, পেশেন্টের অনেক রকম সমস্যা হয়, পেশেন্টের ব্লাড কাউন্ট কমে যায়, পেশেন্টের নানা রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, ভাইরাল ইনফেকশন হয়, ফাঙ্গাল ইনফেকশন হয়, তার জন্য আমরা নেসেসারি আইভি অ্যান্টিবায়োটিক দিই। সেপসিস হয় সেটাও আমরা কন্ট্রোল করি। আর সবচেয়ে বড় যেটা হয়, যেটা আমি রেসপেক্ট করি, যে কোনো পেরেন্ট পেশেন্টের বাড়ির লোক যদি কোঅপারেট করে তাহলে আমরা প্রচুরভাবে ডাক্তাররা মনে সাহস পাই। বাড়ির লোক যদি কোঅপারেট কম করে বা অনিচ্ছা দেখায়, সেখানে আমাদের হেমাটোলজিস্ট কেন, কোনো ডাক্তারই কোনো রোগ রুগীকেই পুরোপুরি ঠিক করতে পারে না। এবার ব্লাড ক্যান্সার আর আপনি যদি অন্য যে কোনো রোগ দেখেন, যেমন diabetes, blood pressure, hypertension যেটা বলি, বা জয়েন্টের ব্যথা, অন্য নিউরোলজিক্যাল ইস্যু, তার মধ্যে ব্লাড ক্যান্সার কিন্তু পুরো ডিফারেন্ট। ব্লাড ক্যান্সারে continuous support from family, continuous nursing care, doctor haematologist যারা আছে তাদের ডেডিকেশন, পুরো একটা টিম ওয়ার্ক থাকে, তারপরে গিয়ে এই রেজাল্টটা আসে। আর কোনো ম্যাজিক কিছু নেই, পুরোটাই সায়েন্স। সায়েন্স রেজাল্ট দেয় অ্যাজ পার আউটকাম। আমি এখনও বলবো যে যদি আমাদের সব ব্লাড ক্যান্সারের পেশেন্ট যদি যে কোনো সেন্টারে যায়, ওদের ইকোনমিক কন্ডিশন দেখে, যদি গভর্নমেন্টে চায় গভর্নমেন্টে, যদি প্রাইভেটে যেতে চায় প্রাইভেটে, যদি কোনো ওরা অন্য সেন্টারে চুজ করে, সবই চুজিংটা পেশেন্টের নিজস্ব ব্যাপার, কিন্তু তারা যেন তাদের সেন্টারে স্টিক করে আর কমপ্লিটলি ডেডিকেটেডলি থেরাপিটাকে ফলো আপ করে, রেজাল্ট ঠিক পাবেই সবাই।